এই অবস্থা থেকে পরিবর্তন ঘটাতে হবে, না ঘটালে কিন্তু আমাদের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানেন।
মুখ ভর্তি সাদা লম্বা দাড়ি, পরনে পাঞ্জাবি, মাথায় টুপি, সব মিলিয়ে দেখতে যেন পাকা একজন আলেম। রাজনৈতিক পরিচয় জানতে চাইলে তাকে কেউ মনে করবেন জামাতি, আদতে তা নয়, তিনি একজন বিএনপি নেতা। বলছি বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের কথা, যিনি তেরো বছর পর সম্প্রতি দেশে ফিরেছেন। তারপর থেকে অনেকে জানতে চাচ্ছেন আসলে কে এই মুরব্বী, কি তার আসল পরিচয়। জানা গেছে কায়কোবাদের পুরো নাম কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। উনিশশো ছাপ্পান্ন সালের বিশে ফেব্রুয়ারি তিনি কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। কায়কোবাদ জাতীয় পার্টির মনোনয়নে উনিশশো ছিয়াশি সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবার এবং উনিশশো আটাশি সালে দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করলে তিনি বিএনপির প্রার্থী রফিকুল ইসলামের নিকট পরাজিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদে তিনি জাতীয় পার্টি থেকে আবারও সংসদ সদস্য হন। এরপর তিনি জাতীয়তাবাদী দলে যোগ দেন এবং জাতীয়তাবাদী দলের মনোনয়নে দুই হাজার এক ও দুই হাজার আট সালে অষ্টম ও নবম জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। দুই হাজার ষোলো সালে কায়কোবাদ বিএনপির ভাইস চেয়ারম্যান হিসাবে নিয়োগ পান। এত বড় একজন নেতা, অথচ তাকে খুব বেশি মানুষ চিনেই না। এর পেছনের কারণ তিনি দীর্ঘদিন ধরে দেশের বাহিরে ছিলেন। দুই হাজার চার সালের একুশ আগস্ট আলোচিত গ্রেনেড হামলার মামলায় শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এই মামলার রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনের ফাঁসির দণ্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড এবং এগারো জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল। তবে বিচারিক আদালতের এই রায় বাতিল করে গত এক ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বিএনপির এ নেতাসহ সবাইকে খালাস দেয়। এ ঘটনায় মামলা দায়েরের পর দীর্ঘদিন ধরে দেশের বাহিরে অবস্থান করছিলেন শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। কুমিল্লা তিন আসনের পাঁচবারের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের বারো নভেম্বর ইন্টারপোলে রেড নোটিশ জারি হয়। পরে তিনি রাজনৈতিক বিবেচনায় মামলা উল্লেখ করে আবেদন করে রেড নোটিশ প্রত্যাহার করিয়েছেন। পরে কায়কোবাদ কিছুদিন সৌদি আরব ও কিছুদিন আরব আমিরাতে বাস করেছেন। দীর্ঘ তেরো বছর পর গত শনিবার দেশে ফিরেছেন কায়কোবাদ। তার আগমন উপলক্ষে বিমানবন্দর এলাকায় নেতাকর্মীরা সমবেত হন। নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত বিমান সেনা, পুলিশ ও র্যাব সদস্য মোতায়েন করা হয়। এদিন তার নির্বাচনী এলাকা থেকে ট্রাক ভরে শত শত নেতাকর্মী ও শুভানুধ্যায়ী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে জড়ো হন। তাদের উপস্থিতিতে বিমানবন্দর এলাকায় যানজট দেখা দেয়। সামনের মহাসড়কে কায়কোবাদের আগমন শুভেচ্ছা স্বাগতম স্লোগানে মুখরিত ছিল। রাস্তার দুপাশের যানবাহন চলাচল ক্ষণিকের জন্য স্থবির হয়ে পড়ে। কায়কোবাদ বিমানবন্দরে ভিআইপি গেটের সামনে আসতেই তাকে উষ্ণ সংবর্ধনা ও করতালি দিয়ে অনেককেই জড়িয়ে ধরতে দেখা গেছে।
এ সময় তিনি ও নেতাকর্মীরা বেশ আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি দেশে ফিরতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করেন। অতঃপর জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে হেলিকপ্টারে জন্মভূমি মুরাদনগর যান এ নেতা। তার আগে বিমানবন্দরে কায়কোবাদ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করছি যে আমার আল্লাহ আমাদেরকে এমন একজন জালেম থেকে মুক্ত করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কি ভালো লাগছে, আমার বলার কোনো ভাষা নেই, আমি বুঝতে পারতেছি না কি বলবো। আজকে আমি যারা আন্দোলনে শরিক হয়েছেন, যারা আন্দোলনে শাহাদত বরণ করেছেন, যারা আন্দোলনে আহত হয়েছেন, সবার কাছে আমি এবং আমার দল কৃতজ্ঞ। বিশেষ করে আজকে bangladesh স্বাধীনতায় এবং বর্তমান স্বাধীনতায় যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুক, এই দোয়া করি। তিনি বলেন, আমি আজকে একটা বার্তা দিতে চাই, আমার নিজের ব্যক্তিগত বার্তা। যারা আমরা একত্র থেকে আন্দোলন করেছিলাম, ব্যক্তি স্বার্থের জন্য যদি আজকে বিভক্তি হই, তাহলে কিন্তু দুই হাজার এক সালে সরকারের পরবর্তী পর্যায়ে যে ঘটনা, সেই ঘটনা আবারও ঘটতে পারে। যেমনিভাবে লগি বৈঠার ঘটনা ঘটেছিল, তেমনিভাবে সেই ঘটনা ঘটতে পারে যদি আমরা একত্রে না থাকি। আমি বাকিটুকু বলতে চাই না। এই অবস্থা থেকে পরিবর্তন ঘটাতে হবে, না ঘটালে কিন্তু আমাদের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানেন। বেগম জিয়ার জন্য দোয়া চেয়ে তিনি আরও বলেন, তারেক রহমান তো কত কষ্ট করছেন আপনারা জানেন, ওনার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের সাবেক রাষ্ট্রপতি, আমাদের গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব, উনি কি ধরনের ছিলেন আপনারা জানেন। আমি আমার দলের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, ওনার আদর্শকে আপনারা অনুসরণ করেন। আমরা যদি ওনার আদর্শ, ওনার সততা, ওনার দেশপ্রেম, ওনার দেশের মানুষের প্রতি ভালোবাসাকে অনুসরণ করি, তাহলে আমরা মনে করি আল্লাহর রহমতে একটা সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করতে পারব। কায়কোবাদের আরও নানান তথ্য গণমাধ্যমে থাকলেও তার পরিবার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায়নি তিনি বিবাহিত নাকি অবিবাহিত কিংবা স্ত্রীর সন্তানের পরিচয়ও। সে যাই হোক, একজন নেতা হিসাবে কায়কোবাদকে আপনারা কিভাবে রেট করেন? আউট অফ হান্ড্রেড কত মার্ক দিবেন? জানার আগ্রহে রইলাম মন্তব্যের ঘরে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।